বিসমিল্লাহি রহমান রহিম। বন্ধুরা, আজকে আমি এই চিকেনটা করব আর আমার বন্ধুদের সাথে বেশ কিছু মজার মজার গল্প করব। পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার রান্নার রেসিপিগুলো আমার বন্ধুদের কাছে কেমন লাগে সব সময় একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো মন্দ বিষয়গুলো জানাবেন, পাশে থাকবেন। আমি সব সময় আপনাদেরকে আমি পাশে সব সময় প্রত্যাশা করি। তো আমার ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে খুব মজার একটা বিষয় আছে, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো পরিবারের সবাই আর কি, সবাই কেউই মাছ খেতে পছন্দ করেন না। জানি না আসলে বিষয়টা কি, আরও পরিবারে এরকম আছে কি না। তো আমার সাথে যারা কলিগরা আছে বা আমার আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যেও দেখি এরকম বাচ্চারা বড়রা অনেকেই আছে মাছ খেতে পছন্দ করেন না। তো মাছ খেতে পছন্দ করেন না, সেই মাছকে অনেক সময় ভর্তা করে, অনেক সময় কবাব বানিয়ে বিভিন্নভাবে মাছ তারা খেতে চান। তো তারা মাংসটাই বেশি পছন্দ করেন। তো গরুর মাংসটা আসলে তো একটু অন্যরকম জিনিস, একটু আমরা গরুর মাংসটা খুব কম খাই, তো মুরগিটা বেশি খাওয়া হয়। তো মুরগিটা তারা বেশি পছন্দ করেন। ইদানিং তারা রান্নাও খেতে পছন্দ করেন না, তারা ভাজাটা বেশি পছন্দ করেন, এই আর কি। আমার পরিবারের মতো আর কি কে এই কাজগুলো করেন। এ দেখেন সুন্দর একটা আকর্ষণীয় জিনিস, গরম একদিকে আমি ভাজছিলাম, আরেকদিকে দেখেন সুন্দর উঠে উঠে খাচ্ছিল। তো আমি এই আকর্ষণীয় জিনিসটা আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি যখন ভিডিও করছিলাম তখন পট করে আমার চোখে চলে আসলো, এই যে দেখেন, এই যে গরম এখান থেকে উঠিয়ে খাচ্ছিল। তো যারা মাংস এত পছন্দ করেন, মুরগি এত পছন্দ করেন, তারা কি কোনোভাবে মাছ খেতে চাবেন? এই হলো অবস্থা। আমি আমার বন্ধুদেরকে দেখালাম। আর কার কার পরিবারে এই অবস্থা কমেন্ট করে জানাবেন। দেখেন কি অবস্থা, এই যে বারবার এই গরমটাই উঠে উঠে খাচ্ছিল। তো আমি প্রথমে যখন করছিলাম তখন খেয়াল করিনি, তো আমি যখন ভিডিও করতে গেছি তখন এরকম। তো এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আমার কাছে খুব ভালো লাগলো বিষয়টা, আমি স্মৃতির পাতায় রেখে দিলাম। বন্ধুদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কার কার পরিবারের এমন হয় অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।